তারপরে দেখেন আল্লাহ রাব্বুল আলামিন কি বলতেছে, মুহতিঈনা মুকনি'i রুউসিহিম লা ইয়ারতাদ্দু ইলাইহিম তারফুহুম ওয়া আফইদাতুহুম হাওয়া। তারা এই যখন অবস্থা হবে, যখন নাকি হাসরের ময়দানে তারা তাদের নিজের এই অবস্থা যখন জাহান্নামের আযাব গজব দেখবেন, তারা এই দেখে মুহতিঈনা মুকনি'i রুউসিহিম, তারা তাদের চক্ষুগুলো, তাদের মাথাগুলো আকাশের দিকে উপর করে আকাশের দিকে তাকায় তারা এদিক বিদিক দিক বিদিক হইয়া দৌড়াদৌড়ি শুরু করবে। লা ইয়ারতাদ্দু ইলাইহিম তারফুহুম, তারা যখন এইভাবে দৌড়াদৌড়ি শুরু করবে, তাদের অবস্থা এরকম হবে, তাদের নিজের দেহের দিকে তাকানোর আর সুযোগ থাকবে না। জোরে বলেন নাউজুবিল্লাহ। তার মানে কি, আল্লাহ রাব্বুল আলামিন যখন এই আযাব দেখবে, এই জালেমকারীরা যারা জালেম করেছে দুনিয়াতে থাকা অবস্থায় যারা জুলুম করেছে, তারা যখন আল্লাহ রাব্বুল আলামিনের এই নিদর্শনগুলো দেখবেন, জাহান্নামের আযাবগুলো যখন দেখবেন, তাদের চক্ষুগুলো স্থির হয়ে যাবে। এই দিন পর্যন্ত আল্লাহ অবকাশ, অর্থাৎ জাহান্নাম যাওয়ার আগ পর্যন্ত অবকাশ দিতে থাকবে। এই মানুষটাকে কত প্রকার জুলুম করতে পারে, কত রকম জুলুম করতে পারে, এই ব্যাপারে খালি আল্লাহ রাব্বুল আলামিন অবকাশ দিতে থাকবেন। আর যখন নাকি জাহান্নামের আযাবগুলো এই জালেমকারীরা দেখবেন, জুলুমকারীরা দেখতে থাকবেন, তখন তারা এই এদিকে একবার ছুটবে, একবার এদিকে ছুটবে, তখন তারা তাদের দেহের মধ্যে তাকানোর সুযোগ আর থাকবে না। ওয়া আফইদাতুহুম হাওয়া, সেদিন তারা শূন্য অবস্থায় থাকবে। জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে আমরা যারা আজকে যারা জুলুম করতে চাই, ইসলামের সাথে জুলুম করি, অথবা কোনো ব্যক্তি মানুষের সাথে অন্যায়ভাবে জুলুম করি, অথবা এলাকার মানুষের সাথে আমি জুলুম করি, অথবা আমার পরিবারের ভাই বোনদের সাথে সম্পদ নিয়ে জুলুম করি, যে যেভাবেই আমি জুলুম করি না কেন অন্যায়ভাবে, সকল প্রকার জিনিসের ব্যাপারে, সকল প্রকার জুলুমের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন জানেন কিনা বলেন? আর জোরে বলেন, জানেন কিনা? জানেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সময় দিতেছেন যে তুমি জুলুম করে কত দূর পর্যন্ত যাইতে পারো, যাও। আমরা দেখব, আমরা যারা মাছ ধরি, বড়শি দিয়ে মাছ ধরি, বড়শি দিয়ে মাছ ধরার সময় যখন বড়শিটা ছাড়ি, আদার দিয়ে ছাড়ার পর, হ্যাঁ, মাছটা যখন ওই বড়শিটা আদার খাওয়ার জন্য ধরে, আমরা কি করি? বড়শির সুতাটা ঢিল দেই, দেই না? দেখি তুমি কত দূর যাইতে পারো। কারণ বড়শির যে ছিপটা আছে, ছিপ, সেই লাঠিটা কিন্তু আমার হাতে। তুমি যতদূর যাইবা, যখন আমার মন চাইবো টান দিব, আমার কাছে এই কেউ। ঠিক আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে জুলুম করার সুযোগ দিতেছে। যখন আল্লাহ রাব্বুল আলামিনের মন চাইবো, ওই মাছওয়ালা মতো ছিপটা যেরকম টান দেয় সুযোগ বুঝা, ঠিক আল্লাহ রাব্বুল আলামিনও সুযোগ বুঝা যখন আমার জুলুমের শেষ সীমায় চলে যাবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন? আমাকে বড়শির মতো টান দিয়ে কি করবেন? বড়শির মতো টান দিবেন।